আপনারা অবগত আছেন, কিছুদিন আগে যখন আমাদের বাংলাদেশ ভারতের ছেড়ে দেওয়া পানিতে ভেসে যাচ্ছিল, তখন এই প্রথম আলো, দিল্লি স্টার ভারতের পক্ষ নিয়ে তখন তারা বলেছিল ভারত মূলত পানি ছাড়েনি, পানি ওভারকাম হয়ে বাংলাদেশে চলে এসেছে।
একটি স্বাধীন রাষ্ট্রে আমাদের সবার বাক স্বাধীনতা আছে, আমরা সবাই আমাদের দাবি আদায়ের জন্য সবাই মাঠে নেমে এসেছে, আমরাও নেমেছি আমাদের একটা যৌক্তিক দাবি নিয়ে। সেই যৌক্তিক দাবিকে কেন্দ্র করে আমাদের ভাইদের উপরে অতর্কিতভাবে ন্যায্য অধিকার দাবির জন্য যাওয়ার পরেও তাদের উপরে হামলা করা হয়েছে। এটার আমরা তীব্র নিন্দা জানাতে এখানে শান্তিপূর্ণ আজকে মানববন্ধনের আয়োজন করেছি। এর পাশাপাশি আমরা এখান থেকে জোর দাবি জানাচ্ছি এবং জানাবো, সেটা হচ্ছে প্রথম আলো আর দিল্লি স্টার, যেগুলো ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের দেশে কাজ করছে এবং বিশেষ করে আমাদের দেশের মধ্যে একটা অশান্তিকর এক বিশৃঙ্খল পরিবেশ এই দুইটা পত্রিকা বিশেষ করে তৈরি করছে, যেটা অতীত থেকে নিয়ে আমাদের সাধারণ মানুষদেরকে দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই তাদেরকে জঙ্গি বানিয়ে দিচ্ছে, মিথ্যা একটা সত্য ঘটনাকে মিথ্যা বানিয়ে দিচ্ছে। কোথায় নিউজ করতে হবে, কোন নিউজ করতে হবে সেটা না করে তারা উল্টা ইসলাম বিরোধী, দেশ বিরোধী এবং একটা এজেন্ডাকে বিধর্মীদের এবং বাম শক্তিদের অপশক্তির একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এই দেশের মধ্যে ফেতনা ছড়াচ্ছে। এবং আমরা আশঙ্কা করছি এই ফেতনাটা যদি এভাবে চলতে থাকে দেশে মারাত্মক একটি ঘোলাটে পরিবেশ তৈরি হবে। সেজন্য আমরা এখানে এসেছি যে এখন থেকেই আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। প্রথম আলো, এটার নাম আমরা প্রথম আলো দিতে চাই না, এটার প্রথম কালো।
ডেইলি স্টার এবং প্রথম আলো এটা প্রথম সারির পত্রিকা হওয়া সত্ত্বেও, এটা আমাদের দেশের পত্রিকা হওয়া সত্ত্বেও, যেখানে আমাদের দেশকে প্রতিনিধিত্ব করবে সেখানে তারা আমাদের দেশের প্রতিনিধিত্ব না করে তারা ভারতের প্রতিনিধিত্ব করছে। তারা হিন্দুত্ববাদকে প্রমোট করছে। একের পর এক তারা ইসলামের বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য, আক্রমণাত্মক লেখনী তারা তাদের পত্রিকায় প্রকাশ করে যাচ্ছে। এর অনেক উদাহরণ তাদের রয়েছে। তারা সূরার বিকৃতি করেছে, কোরআনের বিকৃতি করেছে, তারা 13 সালে হেফাজতের সময় তারা বিকৃত নিউজ প্রচার করেছে এবং সর্বশেষ স্বৈরাচারের সহযোগী হিসেবেও তারা বড় ভূমিকা পালন করেছে।
যদি না ছাড়া হয় তাদের সকল কার্যক্রম আমরা বাংলাদেশের মধ্যে প্রথম আলোর সকল কার্যক্রমকে বন্ধ করার জন্য সারা বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ কঠিন ঘোষণা দেব ইনশাআল্লাহ।
আমাদের অবস্থান কর্মসূচিটা প্রথম আলো এবং দিল্লি স্টারের বিরুদ্ধে এবং দেশের জনগণের পক্ষে। যখন আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছি, তখন আমাদের প্রশাসন আমাদের উপরে অনৈতিকভাবে আমাদের স্বাধীনতার উপর তার হস্তক্ষেপ করেছে এবং আমাদেরকে অন্যায্যভাবে আমাদের উপরে লাঠিচার্জ করেছে, বুলেট ছুড়েছে এবং আমাদের ভাইদেরকে আটক করেছে।
অতএব আমরা আপনাদের কাছে বলতে চাই, প্রথম আলো এবং দিল্লি স্টার আমাদের বাংলাদেশকে একটি অশান্তি এবং বিশৃঙ্খল পরিবেশ করার জন্য অনেক আগ থেকেই তাদের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে।
তো আমরা তো প্রথম আলো দিল্লি স্টারের বিপক্ষে অবস্থানরত তো আছি, সাথে সাথে আমাদের ভাইদেরকে যারা আটক করেছে তাদেরকে মুক্তির ব্যাপারেও আমরা তীব্র নিন্দা।
তারা এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনাকে নানাভাবে পুনর্বসন করবে।
কালকে পর্যন্ত আটক করার আগ পর্যন্ত প্রথম আলো দিল্লি স্টারের বিপক্ষে আমাদের অবস্থান কর্মসূচি ছিল এবং আটক করার পর থেকে প্রথম আলো দিল্লি স্টারের বিরুদ্ধে যেভাবে আমাদের অবস্থান কর্মসূচি আছে, একইভাবে যারা আটক করেছে প্রশাসনের যে কর্মকর্তারা যাদের নির্দেশে আটক হচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান কর্মসূচি এখন চলছে।
আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। প্রথম আলো, এটার নাম আসলে প্রথম আলো নয়, এটার নাম প্রথম অন্ধকার, এটার নাম প্রথম কালো, এটা দিল্লির কালো। অতএব আমাদের সবাইকে প্রথম আলো এবং দিল্লি স্টারের বয়কটের।